মন্তব্য কি?
বিষয়টা হলো যে উনার যে বর্তমান প্রেক্ষাপট বা জোর করে ক্ষমতা দখল করার পর আজকে প্রবাসীর থেকে শুরু করে দেশবাসী বা বাঙালিরা যেখানে আছেন সবাই কিন্তু উনাকে ধিক্কার জানাচ্ছে। কারণটা হলো যে উনার প্রতি মানুষের যে আশা ছিল, যে প্রত্যাশা ছিল যে উনি নোবেল লরিয়েট বা উনি ভালো কিছু করবেন, কিন্তু উনি কিন্তু 5ই অগস্টে ক্ষমতা দখল করে উনি বাংলাদেশে কি কি করেছেন, বাংলাদেশের আইনের শাসন বলতে কিছু নাই, 300 ফ্যাক্টরি বন্ধ গিয়েছে, তারপর হলো মানুষ হত্যা, পুলিশ হত্যা, ধানমন্ডির 32 নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়া এবং বাংলাদেশের কোনো একটি অর্গান যেটাকে উনি নষ্ট করেন নাই। এবং বিশেষ করে উনি যে করিডোর দেওয়ার নামে, আরাকান স্পেসেস দেওয়ার নামে যে বাংলাদেশকে অন্য বিদেশিদের কাছে তুলে দেওয়া এবং আমাদের বন্দর, চট্টগ্রাম বন্দরকে তুলে দেওয়া, বিমান বিক্রি করে দেওয়া, এই যে পায়তারা, এটা কিন্তু দেশবাসী ইজিলি নেয় নাই। এই জন্য কিন্তু সর্বস্তরের প্রবাসীরা এখানে উনাকে প্রতিরোধ এবং প্রতিবাদ জানিয়েছে উনাকে, এবং উনার পক্ষেও কিছু লোকজন যে আসে না এটা আমি বলবো না, ছিল, বাট এটা খুব নগণ্য এবং এরা বিভিন্নভাবে দ্বিধাবিভক্ত। আজকে সকালে আপনারা দেখেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং উনি ডরচেস্টার হোটেলে একটি মিটিং করেছেন, যৌথ মিটিং করেছেন। এই মিটিংয়ের ফলাফল হলো, আপনারা দেখেছেন যে যিনি সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান, এই খলিলুর রহমানের পদত্যাগ কিন্তু কিছুদিন আগেও বিএনপি চেয়েছিল, ডাস্টবিন শফিকের পদত্যাগ চেয়েছিল, মাহফুজ আলম, আসিফ নজরুল, আসিফ মাহমুদ, এদের পদত্যাগ দাবি করেছিল। আজকে হঠাৎ তারা তাদের যে এই যে 5ই অগাস্টের আগে তাদের যে মোর্চা, জামাত ইসলাম, এনসিপি, বিএনপি, তারপরে ডক্টর ইউনূস, এই যে তারা যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে আমাদের একটি শান্ত বাংলাদেশকে তারা অশান্ত করে দিয়েছে। তো তারা সবসময়ই মুক্তিযুদ্ধের মানে সপক্ষের শক্তি বলে মানুষ মনে করে না। এবং আমরা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সবসময় তাদেরকে আমরা মোকাবিলা করে এসেছি, অতীতও করেছি, আজকেও করছি, আগামী দিনও ইনশাল্লাহ। এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ করে 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, আজকে স্বাধীনতার মূল্যবোধকে তারা ধ্বংস করতে চাচ্ছে, আজকে তারা কনস্টিটিউশন চেঞ্জ করতে চাচ্ছে, আজকে মুক্তিযুদ্ধকে নিয়ে বিতর্ক সৃষ্টি করছে। তো মুক্তিযুদ্ধের ভিত্তিতেই তো একটি দেশ স্বাধীন হয়েছে, 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, এই দেশকে আমাদের রক্ষা করতে হবে। তবে আমার বিশ্বাস, আওয়ামী লীগের supporter more than 50% in Bangladesh. আমার বিশ্বাস আরও 20 থেকে 30% মানুষ আসবে, যারা দেশপ্রেমিক, যারা দেশে বিশ্বাস করে, গণতন্ত্র বিশ্বাস করে, স্বাধীনতায় বিশ্বাস করে, তারা আসবে এবং এদের পতন অবশ্যই হবে। এটা ভয়ের কিছু কারণ নেই। এবং আমি বিশ্বাস করি যে আমাদের যে প্রাণের বাংলাদেশ, আমাদের পতাকা মানচিত্র আমরা সমুন্নত রাখতে পারবো। জয় বাংলা।